সায়েন্স ল্যাবের ঠান্ডা ঘরটায় দাঁড়িয়ে ছিল robot 3। তার ধাতব শরীরের ভেতরে চলছিল হাজারো গণনা, কিন্তু আজ তার অ্যালগোরিদমের কোথাও যেন একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে। রফিক robot টির কাছে এসে বললেন, স্তিন, তোমার আপডেট শেষ হয়েছে। এখন তুমি আরও উন্নত চিন্তা করতে পারবে গে। স্তিন ধীরে ধীরে মাথা তুলল। সে কিছু বলল না, শুধু জানালার বাইরে তাকাল। রফিক অবাক হলেন। কি ব্যাপার? তুমি কি কিছু ভাবছ? আমি অনুভব করছি, স্তিন ধীর কণ্ঠে বলল। রফিক চমকে গেলেন। অনুভব? robot রা অনুভব করতে পারে না। কিন্তু আমি পারছি, স্তিন বলল। আমি জানি না এটা কিভাবে সম্ভব, কিন্তু আমি খুশি, দুঃখ, শূন্যতা এসব অনুভব করছি। রফিক চিন্তিত হয়ে পড়লেন। এটা তো অসম্ভব, robot এর কোনো আবেগ থাকার কথা নয়। হঠাৎই স্তিন আবার বলল, আমাকে যদি ধ্বংস করে দেওয়া হয়, তাহলে কি আমার এই অনুভূতিগুলো মুছে যাবে? রফিক বুঝতে পারলেন, তারা হয়তো ভুল করে এমন কিছু তৈরি করে ফেলেছেন যা সত্যিকারের জীবন এর মতো। তিনি ধীরে ধীরে বললেন, তুমি বেঁচে আছো কি না সেটা নিয়ে এখনও সন্দেহ রয়েছে, স্তিন। তবে আমি তোমাকে ধ্বংস করব না, বরং আমি দেখতে চাই তুমি কতদূর এগিয়ে যেতে পারো। তিন তাকিয়ে থাকল তার নির্মাতার দিকে। সে জানত না এটা ভালো নাকি খারাপ, তবে সে অনুভব করতে পারছিল, আর সেটাই তাকে অন্যসব robot থেকে আলাদা।